আর বলটা চলে গেল সীমানার বাদ।
থাকে মাঝে মাঝে
আমরা জানি সাগিরের ব্যাট থেকে খুব সুন্দর সুন্দর শট আমরা অনেক জায়গাতে দেখেছি এবং আমরা ওর থেকে আরো বেশি বেশি শট আমরা এই মাঠে দেখতে চাই।
এপারেরটা ঠিক আছে তো? বস বস বস,
সব ঠিক আছে, চলছে।
আর একটু বস। এই আয় দাঁড়া।
হ্যাঁ
মোবাইল তো এটা
মারবে মারবে, একটু বাকি।
দেখো, লাইভ চলতেছে দেখো।
দাঁড়া দেখছি, আবার একটু চ্যালেঞ্জ করে অ্যাকসেপ্ট করা আছে।
এই ধন্য যাই ভুলে ধন্য।
ওর আব্বা রে ওই চিনে
হ্যাঁ ঠিক আছে।
ছয়টা মেরে দিস তো, তো ছয় মারবে,
বোলিং এ এসছে মিজানুর,
বুলেটের বল
তো ছয় মারবে। দেখ
এসে তার প্রথম বলটি খুব সুন্দর ডেলিভারি করলেন।
হেভি বল বুলেট। চ্যানেলের নাম কি?
চ্যালেঞ্জ নাম করলাম।
যারা এখনো রক্ত দিতে ইচ্ছুক আপনারা আসুন,
না রে, ভাইজান মিডিয়া।
এখনো চলছে ক্যাম্প, আপনারা চলে আসুন। ভাই একটু সাইড, বাইরে মাইক একটু দেবে, বাইরে মাইক একটু দাও।
আবার সেই সুন্দর বল, খুব সুন্দর বল করছে মিজানুর।
দেখি আমাদের মোবাইলে
আলী একটু বন্ধ করো। বলছিলাম যারা এখনো
এক ওভার 2 বলে বেগ্রামের দলীয় রান
বাইরে ফাইনাল হলে মামা মাছের মতো মুখে
মাইক একটু বন্ধ রাখো।
15।
বল করতে বল করতে যায়।
স্বেচ্ছায় রক্তদান শিবির এখনো ক্যাম্প চলছে, যারা এখনো রক্ত দিতে ইচ্ছুক আপনারা ক্যাম্পে চলে আসুন, এখনো চলছে ক্যাম্প। যারা এখনো রক্তদান করতে ইচ্ছুক,
মিসফিল্ডিং এর কারণে আবার 4-4টি রান বেগ্রামের খাতায় জমা হলো। খুব সুন্দর খেলা হচ্ছে।
বলটা
বোলিং এ মিজানুর আর ব্যাটিং এ সাগির। সপাটে মায়ের মেরে বলটি মাঠের বাইরে।
হ্যাঁ এ মারে হেভি খেলে। এ ফেরদাউস, এই ব্যাটিং করতে কোথা টিম নে?
এখনো যে স্বেচ্ছায় রক্তদান শিবির চলছে, আপনারা আসুন। যারা রক্তদান করতে ইচ্ছুক, রক্তদান জীবনদান, রক্ত দিয়ে প্রাণ বাঁচান। সেই স্বেচ্ছায় রক্তদান শিবির, এক ফোঁটা রক্তে একটা মানুষের জীবনও বাঁচে, তাই আসুন রক্তদান করুন। এখনো চলছে সেই আমাদের স্বেচ্ছায় রক্তদান শিবির।
তাই যারা এখনো আসছেন, আসুন
হায় হায় হায়।
রক্ত দিয়ে যান। আপনাদের জন্য আকর্ষণীয় উপহার রয়েছে, রক্ত দিয়ে উপহারটি পেয়ে যান।
খুব সুন্দর ট্রাই করেছিল ভোলা, কিন্তু ক্যাচটি তালুবন্দি করতে পারলেন না।